জেনে রাখো, এখন শহরে রূপের ব্যবসা হয়, মনের নয়। যেখানে বিনামূল্যে কষ্ট পাওয়া যায়, ভালোবাসা নয়। কেউ চেয়েও পায় না, আর কেউ পেয়েও তার গুরুত্ব বোঝে না। হ্যাঁ, এটাই ভালোবাসা। খুব প্রিয় মানুষের সাথে একটু কম কথা বলা ভালো, কিছুটা দূরত্ব বজায় রাখা ভালো, তাতে কাছে আসার কথা বলার। একটা কথা কি জানো তো, ভালোবাসাগুলো তখনই পূর্ণতা পায় যখন ভালোবাসার দুজনের মধ্যেই সমান ভাব থাকে, গুরুত্ব দেওয়ার টান এবং আগ্রহ বজায় থাকে। আর এই টান যতদিন থাকবে ততদিন সম্পর্কটা সুন্দর থাকবে এবং পর মুহূর্তে সম্পর্কটা ভেঙে যাবে। সত্যি ভাগ্যটা বড়ই আজব, যাকে পাওয়া সম্ভব না তাকেই যেন সবচেয়ে বেশি ভালো লাগে, আর যাকে পাওয়া সম্ভব তাকে কখনোই পাওয়া সম্ভব নয়। সম্পর্ক সেটা নয় যেটাতে রোজ কথা হয়, রোজ দেখা হয়। সম্পর্ক সেটা যেখানে দূরত্ব অনেক, তবুও মনে সারাক্ষণ তারই কথা হয়। যে তোমাকে আঘাত করেছে তাকে ভুলে যাও, কিন্তু সেই আঘাত থেকে যে শিক্ষাটা পেয়েছো তা মনে রেখো এবং সেই শিক্ষা থেকে একটা জিনিসই মাথায় রেখো, জীবনে এগিয়ে যেতে চাইলে এই তিনটি কাজ থেকে বিরত থাকো। প্রথমত হচ্ছে এক, সবাইকে খুশি করা। দুই, অন্যের থেকে বেশি আশা না করা। তিন, অতীত জীবন নিয়ে পড়ে থাকা। যে স্ত্রী বিয়ের পরেও স্বামীর বাড়ি থেকে তার বাবার বাড়িকে বেশি প্রাধান্য দেয়, এই কথাগুলো শুধু তাদের জন্য। যে স্ত্রী কখনোই নিজের সংসার করতে পারে না, সেই স্ত্রী কখনোই নিজের সংসার করতে পারবে না। ধনী আর গরিবের মধ্যে একটাই পার্থক্য, ধনীরা খারাপ আর হজমের জন্য দৌড়ায়, আর গরিবেরা খাবার জোগাড়ের জন্য দৌড়ায়। একজন মাই পারেন পাঁচজন সন্তানকে একসাথে মানুষ করতে, কিন্তু সেই পাঁচজন সন্তান কখনোই তার মাকে সন্তুষ্ট রাখতে পারে না।
একজন মায়ের সঠিক খেয়াল রাখতে তারা সকলে মিলে অক্ষম হয়। একটি মাই পারে সব কিছু দূর করতে। সবসময় নিজের মায়ের খেয়াল রাখবেন, কারণ এই পৃথিবীতে মাই একমাত্র ব্যক্তি যিনি আপনাকে নিঃস্বার্থভাবে ভালোবাসে। এই জীবনে হাঁটতে হাঁটতে শিখে গেছি, এই দুনিয়ায় আপন বলতে কেউ হয় না, যেটা হয় সেটা শুধু স্বার্থপরতা।